আজকে খুব কষ্টের দিন বললেও বলতে হবে যে আজকে আমাদের বিদায়। আমার নাম সমদীপ মান্না। আজকে আমাদের বিদায়। আজকে খুব কষ্ট হচ্ছে। আমাদের যে শিক্ষক শিক্ষিকা ও প্রধান শিক্ষক খুব কষ্ট করে পড়িয়েছে ও আনন্দের সহিত আমাদের পড়িয়েছে। আমরা সেই রকম পড়াশোনা আর কোনো স্কুলে পাবো নাকি জানি না, কিন্তু আমি চাই যেন এই রকম পড়ানো সব জায়গায় পাই, যেন আর যে আমাদের যে ভাইয়েরা আছে, ভাই বোনেরা আছে, আমাদের যে কম বয়স, তারাও যেন এরকম পড়াশোনা করতে পারে, আমি সেই রকম চাই।
নাম?
নাম সমদীপ মান্না।
তোমার নাম কি?
অয়ন্তী মাইতি।
কোন ক্লাসে পড়ো?
পঞ্চম শ্রেণীতে। আমার খুব কষ্ট হচ্ছে। আমাদের স্যার অনেক শাসন করেছে এবং আমাদের যথাসাধ্য মতো পড়িয়েছে। আমি এই যে এই স্কুল থেকে চলে যাব, আমার খুব কষ্ট হচ্ছে।
আপনার জীবনে আসুক নতুন ভাবনার রং, নতুন আশার রং, নতুন রেজলিউশনের রং, নতুন সাফল্যের রং। রঙের একমাত্র ডাক্তার পেন ডক্টরের পক্ষ থেকে ইংরেজি নববর্ষের শুরুতে আপনাকেও আপনার পরিবারকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। Happy New Year.
इस त्योहार सोना नहीं, सोने जैसी चमक वाला पेंट करवाएं।
तो इसे मैं माँ को दे देता हूँ। माँ, अब बड़े घर की चमक और खुशियाँ दोनों।
Japanese technology वाला Paint Plus, Nerolac Beauty Little Master Sheet.
कम दाम में
बड़े घर वाली चमक।